ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত ভাইরা, আজকে আমরা একটি বিষয় আপনাদের সামনে তুলে ধরবো, আর সেটা হলো ফজল তাওহীদ ওয়া আনওয়াউহ, তাওহীদের মর্যাদা এবং তার প্রকারভেদসমূহ। সম্মানিত বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে যে দিনের ওপর রেখেছেন সেই দিন হলো ইসলাম, আর ইসলামের মর্মবাণী হলো তাওহীদ। তাওহীদ অর্থ হলো একত্ববাদ। একথা আল্লাহ রব্বুল আলামিন এই মানব, দানব, জিন, ইনসান যা কিছু পৃথিবীতে সৃষ্টি করেছেন একমাত্র তার ইবাদত করার জন্য, দাসত্ব করার জন্য, এবং যুগে যুগে অসংখ্য নবী এবং রাসূল প্রেরণ করেছেন এই দাসত্বকে বাস্তবায়ন করার জন্য, যাতে করে সকলেই আল্লাহর ইবাদত করেন এবং তাগুত থেকে দূরে থাকেন। যেমন আল্লাহ বলছেন, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা আন আ'বুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। আর আমি প্রত্যেক জাতির মধ্যেই এই জন্য বা এই মর্মে একজন করে রাসূল প্রেরণ করেছি যে যাতে তোমরা এক আল্লাহর যাতে তোমরা আল্লাহর ইবাদত করো এবং তাগুত থেকে দূরে থাকো। এক কথায় এক আল্লাহর ইবাদত করার জন্য এবং আল্লাহ বিরোধী শক্তি থেকে দূরে থাকার জন্য আল্লাহ রব্বুল আলামিন এই যুগে যুগে অসংখ্য নবী রাসূল প্রেরণ করেছেন এবং তারা সকলেই এই তাওহীদকে সুপ্রতিষ্ঠিত করেছেন। আর তাওহীদ হলো একত্ববাদ, এক আল্লাহর ইবাদতকে সাব্যস্ত করা। সম্মানিত বন্ধুগণ, আল্লাহ রব্বুল আলামিনকে বাদ দিয়ে যাবতীয় মানব, দানব, গাছ, পাথর, পূজা, মানুষ ইত্যাদি এইগুলির পূজা অর্চনা পরিহার করতে হবে এবং আল্লাহ রব্বুল আলামিনের সঙ্গে অন্য কাউকে অংশীদার করা যাবে না। আল্লাহ রব্বুল আলামিন তাই তো বলছেন, ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ। হ্যাঁ, তোমরা এক আল্লাহর ইবাদত করো, ওয়াবুদুল্লাহ, তোমরা আল্লাহর ইবাদত করো, ওয়ালা তুশরিকু বিহি শাইআ, এবং তার সঙ্গে অন্য কিছুকে অংশীদার সাব্যস্ত করবে না। সূরা নিসা ছত্রিশ নম্বর আয়াত। এর আগে যে আয়াতটি বললাম সেটা সূরা নাহলের ছত্রিশ নম্বর আয়াত। সম্মানিত বন্ধুগণ, তো এই যে আপনার আমার প্রভু, আপনার আমার আল্লাহ আপনাকে আমাকে এই তাওহীদ বাস্তবায়নের জন্য সৃষ্টি করলেন, এই তাওহীদ যে ব্যক্তি বাস্তবায়ন করবে সে ব্যক্তির জন্য নিরাপত্তা রয়েছে, সেই ব্যক্তির জন্য কল্যাণ রয়েছে। এবং আল্লাহ রাব্বুল আলামিনের সবচেয়ে বড় হক হলো এটা যে আমরা এক আল্লাহর ইবাদত করব, তার ইবাদতে কাউকে শরীক করব না। এটা হলো আল্লাহর হক বান্দার প্রতি, এবং বান্দার হক আল্লাহর প্রতি কি? যে ব্যক্তি আল্লাহর ইবাদত করবে, আল্লাহর সঙ্গে শরীক করবেন না, আল্লাহ তাদেরকে আযাব দেবেন না। যেমন এ প্রসঙ্গে মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটা হাদিস সহিহ বুখারীতে বর্ণিত রয়েছে। তিনি বলেন যে একদা আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে ছিলাম, এমন সময় আল্লাহ নবী বললেন, ইয়া মুআজ আতাদরি মা হাক্কুল্লাহি আলাল ইবাদ, হে মুআজ তুমি কি জানো বান্দার উপর আল্লাহর হক কি? তখন তিনি বললেন, এবং ওমা হাক্কুল ইবাদ আলাল্লাহ, এবং যে আল্লাহর ওপর বান্দার হক কি তুমি কি জানো? তখন তিনি বললেন যে আল্লাহ এবং রাসূলই ভালো জানেন। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শোনো, হাক্কুল্লাহি আলাল ইবাদ আইয়াবুদুহু ওয়া লা ইউশরিকু বিহি শাইআ, মানে আল্লাহর হক বান্দার ওপর হলো এই যে তারা তাঁরই ইবাদত করবে, এক কথায় আল্লাহর ইবাদত করবে এবং তার সাথে কোনো কিছুকেই অংশীদার করবে না। আর আল্লাহর ওপর বান্দার হক হলো যে ব্যক্তি তার সাথে কোনো কিছুকেই অংশীদার করবে না, কোনো শিরক করবে না, আল্লাহ রব্বুল আলামিন তাকে শাস্তি দেবেন না। তা এই হাদিসটি সহিহ বুখারী মুসলিমে বর্ণিত রয়েছে। তা এখান থেকে সুস্পষ্ট প্রমাণিত যে যে ব্যক্তি তাওহীদকে মূল্যায়ন করবে, আল্লাহর হককে পালন করবে, আল্লাহ রব্বুল আলামিনও তাকে নিরাপত্তা দান করবেন, জাহান্নাম থেকে তাকে মানে প্রশান্তি দেবেন দুনিয়া এবং আখিরাতে। যেমন এ প্রসঙ্গে সূরা আনআম বিরাশি নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলম উলাইকা লাহুমুল আমন ওহুম উলাইকা লাহুমুল আমনু ওয়া হুম মুহতাদুন। আর যারা ঈমান আনবে এবং তাদের ঈমানকে জুলুমের সঙ্গে সংমিশ্রণ করবে না, তাদের জন্য রয়েছে নিরাপত্তা, তারাই হবে হেদায়েত প্রাপ্ত। সম্মানিত বন্ধুগণ, তাহলে এই আয়াত থেকেও আমরা সুস্পষ্ট প্রমাণিত যে জুলুমের সঙ্গে আপনি মিশ্রণ করবেন না আপনার ঈমানকে। আর জুলুম বলতে কি বোঝানো হয়? জুলুম বলতেই যেটা বোঝানো হলে সেটা হলো শিরক। মানে আপনি যদি জুলুম করেন আত্মার ওপর, মানে শিরিক করেন, তাহলে আল্লাহ আত্মার ওপর জুলুম করলেন। যেমন লোকমান হেকিম তার সন্তানকে বলেছিলেন যে ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্না শিরকা লা যুলমুন আযীম, হে আমার প্রিয় বৎস তুমি শুনে রাখো, লা তুশরিক বিল্লাহ, তুমি আল্লাহর সঙ্গে শরীক করবে না, কারণ ইন্না শিরকা লা যুলমুন আযীম, শিরক হলো সবচেয়ে বড় জুলুম। তা আপনি যদি এই জুলুম না করেন তাহলে অবশ্যই আপনি এই সংমিশ্রণ অর্থাৎ জুলুম হলো শিরক, এই শিরক যদি আপনি না করেন, ঈমান আনার পরে তাওহীদকে বাস্তবায়ন করেন, এক আল্লাহর ইবাদত করেন, আল্লাহর কাছেই আরাধনা করেন, আল্লাহর কাছেই প্রার্থনা করেন, আল্লাহর কাছেই সাহায্য কামনা করেন, আল্লাহর কাছেই উদ্ধার কামনা করেন, তাহলে আপনি তাওহীদকে বাস্তবায়ন করলেন এবং যাবতীয় পীর, পুরোহিত, ওলি, আউলিয়া, গাছ, পাথর এইগুলিকে পরিহার করে এক আল্লাহর যদি ইবাদত করেন আর আল্লাহর সঙ্গে শিরক না করলেন, তাহলে অবশ্যই আপনি আমি নিষ্কৃতি লাভ করব। এ প্রসঙ্গে আরও একটা হাদিস আপনাদের কাছে আমি উপস্থাপন করতে চাই, সেটি হলো এই, আল্লাহ নবী বলেছেন, সহিহ মুসলিমে এসেছে, মান লাকিয়াল্লাহ লা বিহি শাইআ দাখালাল জান্নাহ, যে ব্যক্তি আল্লাহর সঙ্গে শিরিক না করে মৃত্যুবরণ করবে ওই ব্যক্তি হ্যাঁ, ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। অর্থাৎ শিরিক যদি আপনার না থাকে ইবাদতের মধ্যে তাহলে আপনি জান্নাতে প্রবেশ করবেন। ওয়ামান লাকিয়াহু ইউশরিক বিহি শাইআ দাখালান নার, আর যে ব্যক্তি জান মানে আল্লাহর সঙ্গে শিরিক করবে, শিরিক করা অবস্থায় আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করবে, অর্থাৎ শিরিক করে কেউ যদি মৃত্যুবরণ করে, বিশেষ করে বড় শিরিক, তাহলে তার স্থান হবে জাহান্নাম। অনুরূপভাবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও একটা হাদিসে বলেছেন, ফাইন্নাল্লাহ হাররামা আলান নার মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ইয়াবতাগি বিহি ওয়াজহাল্লাহ আও ইয়াবতাগি ওয়াজহাল্লাহ, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য এই কথা বলবে যে আল্লাহ ছাড়া সত্য কোনো উপাস্য নেই, আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নেই, আল্লাহ নবী বলতেছেন ফাইন্নাল্লাহ হাররামা আলান নার, ওই ব্যক্তির জন্য জাহান্নামকে আল্লাহ হারাম করে দেবেন। অর্থাৎ জাহান্নাম হারাম হয়ে যাবে আপনার জন্য যদি আপনি তাওহীদের বাস্তবায়ন করেন। তাওহীদের মর্যাদা এরকম সম্মানিত বন্ধুগণ। এরপরে এরকম অনেক কথা রয়েছে, যেমন আরও একটা হাদিসে এসেছে, হাদিসে এসেছে প্রিয় নবী বলেছেন, তিরমিজিতে হাদিস রয়েছে যে ইয়া ইবনে আদম, হে আদম সন্তান, লা আতাই লাউ আতাইতানি বিকুরাবিল আরদি খাতায়া, তুমি যদি মানে পৃথিবী ভর্তি এই একে গুনাহ করে আমার কাছে পৃথিবী ভর্তি পাপ নিয়ে আমার কাছে উপস্থিত হও, এবং এই অবস্থায় যে লা তুশরিক বি শাইআ, আমার সঙ্গে শিরিক করো নাই কিন্তু অন্য গুনাহ হয়ে গেছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন যে তখন আল্লাহ বলবেন লা আতাইতুকা বিকুরাবিহা মাগফিরা, তাহলে আমি এর সমপরিমাণ আমি তোমার কাছে এই রকম পৃথিবী ভর্তি ক্ষমা নিয়ে তোমার কাছে আমি উপস্থিত হব। এই জন্য করে ভাই এই তাওহীদের মর্যাদা অপরিসীম, তাওহীদের মর্যাদা অনেক রয়েছে। অতএব আপনার আমার উচিত এই তাওহীদকে বাস্তবায়ন করা। তাওহীদের মধ্যে তাওহীদ হলো তিন প্রকার। একটা হলো তাওহীদ রুবুবিয়্যা, মানে আল্লাহ রব্বুল আলামিনের ইবাদতে মানে সৃষ্টি করার ক্ষেত্রে আল্লাহকে একক বলে স্বীকার করা, অর্থাৎ পৃথিবীতে যত কাজ রয়েছে সৃষ্টি করা, রিজিক দেয়া, ভালো করা, মন্দ করা, হ্যাঁ আপনার কল্যাণ করা, অকল্যাণ করা, এইগুলোর একচ্ছত্র মালিক আল্লাহকে মেনে নেয়া, এটাকে বলা হয় তাওহীদুর রুবুবিয়্যা। আরেকটা হলো তাওহীদুল উলুহিয়া। এই তাওহীদের রুবুবিয়্যাকে কাফেররা পর্যন্ত মেনে নেয়, তারাও মনে করে যে আল্লাহ আমাকে বানিয়েছে, ওপরওয়ালা বানিয়েছে, কিন্তু তারা শিরিক করে এক জায়গায়, সেটা হলো তাওহীদুল উলুহিয়া, অর্থাৎ ইবাদতের ক্ষেত্রে আল্লাহকে এক মানতে হবে। অর্থাৎ যত প্রকার ইবাদত রয়েছে সেই ইবাদতগুলি একমাত্র আল্লাহর জন্যই সাব্যস্ত করতে হবে, আল্লাহ রব্বুল আলামিনের সঙ্গে অন্য কাউকে কোনো অংশীদার করা যাবে না। এজন্য নামাজ, সালাত, ইবাদত যা কিছু করবেন, মানত, তাওয়াক্কুল, ভরসা ইত্যাদি সবগুলি আল্লাহর জন্যই হতে হবে। এটাকে বলা হয় মানে যত প্রকার ইবাদত রয়েছে ইবাদতগুলি আল্লাহর জন্য খাস করা, এটা হলো তাওহীদুল উলুহিয়া, তাওহীদুল উলুহিয়া। এবং আরেকটি হলো তাওহীদুল আসমা ওয়াস সিফাত। আল্লাহ রব্বুল আলামিনের যত নাম এবং গুণাবলী রয়েছে একমাত্র কোরআন এবং হাদিসে যেগুলি নাম যেভাবে এসেছে কোরআন এবং হাদিসে সেইগুলির পরিবর্তন না করে, পরিবর্ধন না করে, সংযোজন বিয়োজন না করে, মানে আল্লাহর কোনো তুলনা উপমা না করে সেভাবেই মেনে নেয়া, এটাকে বলা হয় তাওহীদুল আসমা ওয়াস সিফাত। আল্লাহ বলেন যে ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা, আল্লাহর অনেক সুন্দর সুন্দর নাম রয়েছে, সেইগুলি নাম দিয়ে তোমরা আল্লাহকে ডাকবে, সূরা আরাফ একশো আশি নম্বর আয়াতে। এবং আল্লাহ বলছেন আল্লাহর সঙ্গে কোনো সাদৃশ্য করা যাবে না, যেমন আল্লাহ বলছেন লাইসা কামিসলিহি শাই ওয়া হুয়াস সামিউল বাসীর, আল্লাহর সাদৃশ্য কোনো কিছুই নেই, তিনি অত্যন্ত শ্রবণকারী এবং শোনেন এবং দেখেন, সূরা শুরার এগারো নম্বর আয়াতে। আসুন সেই তাওহীদকে বাস্তবায়ন করি, আল্লাহর ফজিলত, আল্লাহর একত্ববাদকে আমরা মেনে নেই এবং আল্লাহরই ইবাদত করি, শিরক না করি। আল্লাহ রব্বুল আলামিন এই তৌফিক যেন দান করেন। হাযা ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ, ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।